আমেরিকাকে চীন কিভাবে জবাব দেয় এবং বাংলাদেশের বাস্তবতা। আসসালামু আলাইকুম everyone, this is Mister Hussain and you are watching MINI STORIES. আমেরিকার তৈরি জনপ্রিয় প্ল্যাটফর্মগুলো চীন ব্যবহার করে না। ফেসবুক চীন নিষিদ্ধ করেছে, গুগল সেটাও নিষিদ্ধ। গুগল ম্যাপের বদলে তারা তৈরি করেছে বাইডু ম্যাপ। ফেসবুকের বিকল্প হিসেবে তারা ব্যবহার করে উইচ্যাট, যেখানে মেসেঞ্জিং থেকে শুরু করে পেমেন্ট পর্যন্ত সবকিছু করা সম্ভব। চীনের নীতি পরিষ্কার, আমেরিকার পণ্য তাদের অর্থনীতি শক্তিশালী করবে না, কিন্তু চীনা পণ্য দিয়ে বিশ্ববাজার দখল করবে। তাদের উৎপাদিত পণ্য আর কর্মশক্তি ছড়িয়ে দেবে সারা পৃথিবীতে। শুধু পণ্য রপ্তানি নয়, চীন আমেরিকা থেকে নোবেল বিজয়ী বিজ্ঞানী, শীর্ষ পর্যায়ের প্রফেসরদেরকে নিয়ে যায় মোটা অঙ্কের বিনিময়ে। সারা বিশ্বের সেরা চীনা মেধাবীদের তারা দেশে ফিরিয়ে নেয়। যাদের বাছাই পরীক্ষা স্থান হয় না, তাদের নিয়ে তাদের মাথা ঘামায় না। তাদের নীতি খুবই স্পষ্ট, you stand with the best, you get into the best. এমনকি জাপানের সঙ্গে তাদের অর্থনৈতিক সম্পর্ক ভালো নয়। সেই জাপানের বিশ্ববিদ্যালয়গুলো চীনা শিক্ষার্থীদের পরিপূর্ণ। অন্যদিকে বাংলাদেশ থেকে প্রতি বছর লাখ লাখ রোগী বিদেশে চিকিৎসা নিতে যায়, কারণ দেশে মানসম্মত চিকিৎসার অভাব। ধনী পরিবারগুলো সন্তানের পড়াশোনার জন্য বিদেশে কোটি কোটি টাকা খরচ করছে, অথচ তিপ্পান্ন বছর পেরিয়েও বাংলাদেশ বিশ্বমানের একটা বিশ্ববিদ্যালয় তৈরি করতে পারে নাই। এই ব্যর্থতার দায় কার? এই ব্যর্থতার দায় কে নিবে? এই জাতি, সরকার, নাকি আমরা? রাজনীতিবিদ, আমলা, শিল্পপতিরা দুর্নীতির টাকায় বিদেশে সম্পদ গড়ে তোলে, কিন্তু দেশে শ্রমিকদের ন্যায্য মজুরি দিতে চায় না। ক্ষমতা হারালেই বিদেশে পালিয়ে গিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ব্রিলিয়ান্ট তরুণরা দেশ ছাড়ছে, কিন্তু তাদের ফিরিয়ে আনার পথ রুদ্ধ করে রেখেছে পুরনো ও অদক্ষ নীতিমালা। আমরা কি করছি? আমেরিকার তৈরি ইউটিউব, ফেসবুক ব্যবহার করে তাদের অর্থনীতি শক্তিশালী করছি, জাপানের গাড়ি কিনছি, ভারতের ডাক্তারদের ধনী করছি, চীনের ইঞ্জিনিয়ারদের টাকা দিচ্ছি, অথচ আমাদের তরুণরা ভূমধ্যসাগরে নৌকাডুবিতে মরছে। আমরা শুধুই হারাচ্ছি, কিছুই পাচ্ছি না। আমাদের দরকার কঠোর পরিকল্পনা ও নীতি, যাতে দেশ সব দিক দিয়ে লাভবান হয়। লুজ না করে নেট গেইন বাড়াতে হবে সকল ক্ষেত্রে, তাহলেই আমরা বিশ্বকে উপযুক্ত জবাব দিতে পারবো। Thank you very much for watching and don't forget to like, share and subscribe. Until next time, Allah Hafiz, Assalamu alaikum.